অক্টোবর মাস পুরোটাই দরকমের পাশাপাশি সবশেষ ১ নভেম্বর দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। দেশের বাজারে আবারও অস্থিরতা তৈরি করেছে মূল্যবান এই ধাতুটি। আজকের এই ভিডিওটি থেকে আমরা জানব কেন এর দাম বৃদ্ধি এবং এর পেছনের কারণগুলো কি কি। সম্প্রতি বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস সোনার নতুন মূল্য তালিকা প্রকাশ করেছে। এই তালিকা অনুযায়ী দেশের বাজারে সোনার দাম আবারও বেড়েছে। সবথেকে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেট এক ভরি সোনার দাম বেড়েছে ১,৬৮০ টাকা। ২১ ক্যারেট এক ভরি সোনার দাম বেড়েছে ১,৫৯৮ টাকা। ১,৩৬৫ টাকা দাম বেড়েছে হলমার্কযুক্ত ১৮ ক্যারেটে এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি সোনার দাম ১,১৬৬ টাকা। তবে দাম বাড়েনি রূপার, দাম এখনও অপরিবর্তিত রাখা হয়েছে। তো এখন প্রশ্ন হলো, কী কারণে এই দাম বৃদ্ধি? বাজার বিশ্লেষকরা কি বলছেন? আন্তর্জাতিক বাজারে স্বর্ণের চাহিদা বৃদ্ধি, ডলারের বিপরীতে টাকার দুর্বলতা এবং সরবরাহের ঘাটতি সহ বিভিন্ন কারণে দাম বাড়ছে স্বর্ণের। স্বর্ণের বাজারের এই উত্তাল পরিস্থিতিতে প্রতি ১০ গ্রাম সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার ব্যবহার করা পুরাতন স্বর্ণ ১৭% বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন। এছাড়া স্বর্ণের বাজারের এই ঊর্ধ্বগতি নিয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর এই সকল আপডেট আমরা আপনাদের দিয়ে থাকি, তাই নিত্য প্রয়োজনীয় সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত ২২ ক্যারেট প্রতি ১০ গ্রাম গয়না সোনার দাম ১,৭২,৯৯০ টাকা। ২১ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ১,৬৫,১২০ টাকা। ১৮ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ১,৪১,৫৩০ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১০ গ্রাম গয়না সোনার দাম রয়েছে ১,১৭,৬১০ টাকা। এটি ছিল হলমার্কযুক্ত ১০ গ্রাম গয়না সোনার দাম। এখন জেনে নিব হলমার্কযুক্ত ১ গ্রাম গয়না সোনার দাম কত। ২২ ক্যারেট ১ গ্রাম গয়না সোনার দাম ১৭,২৯৯ টাকা। ২১ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ১৬,৫১২ টাকা। ১৮ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ১৪,১৫৩ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ গ্রাম সোনার দাম ১১,৭৬১ টাকা। এটি ছিল হলমার্কযুক্ত ১ গ্রাম সোনার দাম। তো চলুন এবার জানা যাক ২২ ক্যারেট ১ আনা সোনার দাম কত। ২২ ক্যারেট ১ আনা সোনার দাম ১২,৬১১ টাকা। ২১ ক্যারেট ১ আনা সোনার দাম ১২,০৩৭ টাকা। ১৮ ক্যারেট ১ আনা সোনার দাম ১০,৩১৮ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ আনা সোনার দাম ৮,৫৭৪ টাকা। তো চলুন জানা যাক আজকের হলমার্কযুক্ত এক ভরি সোনার দাম কত।
আজকের হলমার্কযুক্ত 1 ভরি shonar dam 2,01,776 টাকা। 21 ক্যারেট 1 ভরি shonar dam 1,92,596 টাকা। 18 ক্যারেট 1 ভরি shonar dam 1,65,081 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি shonar dam 1,37,180 টাকা। হলমার্কযুক্ত 1 ভরি গয়নার দাম। তাহলে জানা যাক আপনার পুরাতন গয়না বিক্রি করতে গেলে 17% বাদ দিয়ে কত টাকা পাবেন। 22 ক্যারেট 1 ভরি shonar dam 1,67,474 টাকা। 21 ক্যারেট 1 ভরি shonar dam 1,59,855 টাকা। 18 ক্যারেট 1 ভরি shonar dam 1,37,017 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি shonar dam 1,13,860 টাকা। তো বন্ধুরা, এটি ছিল আপনার পুরাতন গয়না 17% বাদ দিয়ে কত টাকা পাবেন। তাই এটি ছিল আজকের বাজারের সর্বশেষ মূল্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।